নাটোর বড়াইগ্রাম উপজেলার আহমদপুর বাজারে কথিত চাঁদাবাজির ঘটনার প্রতিবাদের সংবাদ সম্মেলন। আমি লিখিত বক্তব্য আপনাদের সামনে পেশ পেশ করছি, তারপরে আপনাদের কোনো কথা থাকলে আমরা শুনবো। আমরা আজকে নাটোর জেলার যে অভিযোগ দেওয়া হয়েছে তার তার সম্পর্কে আমি আজকে লিখিত বক্তব্য পাঠ করছি। নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার আহমদপুর বাজারে আঠাশে জুলাই সন্ধ্যা সন্ধ্যায় এগারোটি দোকানে চাঁদাবাজির ঘটনায় Jamaat ইসলামী Jamaat ইসলামীকে জড়িয়ে বিভিন্ন অনলাইনে মিডিয়া এবং স্থানীয় জাতীয় ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ায় বিভ্রান্তিকর অসত্য খবর পরিবেশন করা হয়েছে, যা আদর্শবাদী সংগঠন বাংলাদেশ Jamaat ইসলামীর ভাবমর্যাদা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয় ওয়ার্ড জামাতের সভাপতি Ruhul Amin, পিতা মুজিবুর রহমান, ওয়ারিশ সূত্রে উক্ত জমির মালিক। উক্ত জমির পরিমাণ তেত্রিশ শতাংশ, এর মধ্যে বাইশ শতাংশ জমি বিক্রয় করা বিক্রয় করে, বাকি এগারো শতাংশের মধ্যে রোডস অ্যান্ড হাইওয়ে চার শতাংশ অ্যাকোয়ার করে অ্যাকোয়ার করে নিয়েছে। বাকি সাত শতাংশ তাদের মালিকানায় রয়েছে, যা ওয়ারিশ সূত্রে প্রাপ্ত। কিন্তু উক্ত সাত শতাংশ জমি আহমদপুর নোয়াপাড়া গ্রামের জোয়ারি ইউনিয়নের যুব দলের সাংগঠনিক সম্পাদক দুলাল, জাহাঙ্গীর, শাহ আলম, মুতালেব গং দীর্ঘদিন যাবৎ দখল করে রাখে। উক্ত জমি উদ্ধারের জন্য বড়াইগ্রাম থানার এসআই আমিনুলের নেতৃত্বে সালিশি বৈঠক অনুষ্ঠিত হয়। উক্ত সালিশি বিষয়টি মীমাংসার লক্ষ্যে জোয়ারি ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক জুলহাসের নেতৃত্বে চার সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। সে অনুযায়ী গত ছাব্বিশে জুলাই রোজ শনিবার উক্ত জমি সার্ভের জন্য দিন ধার্য করা হয়। কিন্তু Ruhul Amin এবং Ruhul Amin গং নির্ধারিত সময় উপস্থিত থাকলেও দুলাল, জাহাঙ্গীর গং অনুপস্থিত থাকেন থাকে, যার ফলে বিষয়টি জটিলতা সৃষ্টি হয় এবং Jamaat কর্মী Ruhul আমিনের বড় ভাই বিএনপির নেতা হায়দার আলী উক্ত জায়গায় থাকা দোকানগুলোর তালা লাগিয়ে দেয়। এখানে কোনো চাঁদাবাজির ঘটনা ঘটেনি। উক্ত এটা নিতান্তই পৈতৃক সম্পত্তি উদ্ধারের উদ্ধার সংক্রান্ত বিষয় এবং নিতান্তই তাদের পারিবারিক বিষয়। এর সাথে কোনো রাজনৈতিক দল, বিশেষ করে বাংলাদেশ Jamaate ইসলামীর ন্যূনতম কোনো সম্পর্ক নেই। বাংলাদেশ Jamaate ইসলামী একটি আদর্শবাদী সংগঠন। এই সংগঠনকে জড়িয়ে যে অসত্য বিভ্রান্তিকর খবর পরিবেশন করা হয়েছে, আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে এ ধরনের সংবাদ পরিবেশন করা থেকে বিরত থাকার জন্য অনুরোধ করছি।